জলবায়ু পরিবর্তন একটি বৈশ্বিক সংকট। জলবায়ু পরিবর্তন বর্তমান বিশ্বের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর মধ্যে একটি। এটি শুধু প্রকৃতির ভারসাম্যকে বিঘ্নিত করছে না, মানব সভ্যতা, অর্থনীতি ও পরিবেশের জন্য হুমকি সৃষ্টি করেছে। বিজ্ঞানীদের মতে, গত কয়েক দশকে মানুষের বিভিন্ন কর্মকাণ্ডের কারণে পৃথিবীর গড় তাপমাত্রা দ্রুত বৃদ্ধি পাচ্ছে, যা জলবায়ু পরিবর্তনের মূল কারণ। কার্বন ডাইঅক্সাইড, মিথেন এবং নাইট্রাস অক্সাইডের মতো গ্রিনহাউস গ্যাসগুলোর মাত্রা বেড়ে যাওয়ার ফলে সৌরতাপ পৃথিবীর বায়ুমণ্ডলে আটকা পড়ছে, যা গ্লোবাল ওয়ার্মিং বাড়াচ্ছে। বৃক্ষনিধনের ফলে কার্বন শোষণের ক্ষমতা কমে যাচ্ছে এবং বায়ুমণ্ডলে CO2 এর পরিমাণ বাড়ছে। কয়লা, তেল ও প্রাকৃতিক গ্যাস পোড়ানোর ফলে বিপুল পরিমাণ গ্রিনহাউস গ্যাস নির্গত হয়। কলকারখানা এবং যানবাহনের ধোঁয়া বায়ুদূষণ ও তাপমাত্রা বৃদ্ধিতে ভূমিকা রাখছে। জলবায়ু পরিবর্তনের প্রভাব: প্রাকৃতিক দুর্যোগের বৃদ্ধি। ঘূর্ণিঝড়, বন্যা, খরা এবং দাবানলের মতো ঘটনাগুলো ঘন ঘন এবং তীব্র হয়ে ওঠে। গলিত হিমবাহ ও বরফের চাদর সমুদ্রের জলস্তর বাড়াচ্ছে, যা উপকূলীয় অঞ্চল ও দ্বীপদেশগুলোর জন্য হুমকি। কৃষির ওপর প্রভাব। অনিয়মিত বৃষ্টিপাত ও তাপপ্রভাব ফসলের উৎপাদন কমিয়ে দিচ্ছে, যা খাদ্য নিরাপত্তাকে ঝুঁকিতে ফেলছে। প্রাণী বৈচিত্র্য হ্রাস। অনেক প্রজাতির প্রাণী ও উদ্ভিদ তাদের বাসস্থান হারাচ্ছে এবং বিলুপ্তির মুখে পড়ছে। সমাধানের উপায়: নবায়নযোগ্য শক্তির ব্যবহার, সৌরশক্তি, বায়ুশক্তি ও জলবিদ্যুতের মতো পরিচ্ছন্ন জ্বালানির প্রসার ঘটানো। বনায়ন ও বাস্তুতন্ত্র সংরক্ষণ, বেশি করে গাছ লাগানো এবং বনভূমি রক্ষা করা। জ্বালানি দক্ষতা বাড়ানো, শিল্প ও পরিবহন খাতে কম কার্বন নিঃসরণকারী প্রযুক্তি ব্যবহার করা। সচেতনতা সৃষ্টি, জনসাধারণকে জলবায়ু পরিবর্তনের ঝুঁকি সম্পর্কে শিক্ষিত করা এবং টেকসই জীবনযাপনে উৎসাহিত করা। জলবায়ু পরিবর্তন রোধে সম্মিলিত বৈশ্বিক উদ্যোগ প্রয়োজন। সরকার, শিল্প প্রতিষ্ঠান ও সাধারণ মানুষকে একসাথে কাজ করতে হবে টেকসই ভবিষ্যৎ গড়ে তুলতে। সময় থাকতে সচেতন হলে আমরা এই সংকট থেকে পৃথিবীকে রক্ষা করতে পারি।